এই শয়তান ভূতটা তার গুরুমাকে ডাকে। তখন সেখানে তার গুরুমা এসে হাজির হয়। ভূতটার গুরুমা বলে, কিরে তুই আমাকে এখন ডেকেছিস কেন? ভূতটা বলে, আমি ডেকেছি তার কারণ তুমি আমাকে বুদ্ধি দাও, আমি কিভাবে সারা জীবন এমন চিরকুমার হয়ে থাকবো। তখন তার গুরুমা বলে, এখান থেকে 7 গ্রাম পরে চিকু নামের একটা ছোট্ট ছেলের বাড়ি আছে, তুই সেই ছেলেকে নিয়ে আসবি আর তার পা ধোয়া 3 বেলা পানি খাবি, তাহলে তুই চিরকুমার হয়ে যাবি। ভূতটা তখন সেই ছেলেটাকে খুঁজে আনার জন্য এই ভিক্ষুকের রূপ নেয়। এদিকে সেই ছোট্ট চিকু তার দাদি আর তার বোনের সঙ্গে গল্প করছিল। তখন সেখানে সেই ভূত ভিক্ষুক সেজে তাদের বাড়িতে ভিক্ষা নিতে আসে। চিকু তখন ভিক্ষুকটাকে এই টাকাটা ভিক্ষা দিতে যায়। ছোট ছেলেটা তখন বিসমিল্লাহ বলে টাকাটা ভিক্ষুককে দেয়, যার কারণে ভিক্ষুকটা সঙ্গে সঙ্গে শক খায়। এটা দেখে তো ভূতটা অনেক রেগে যায় আর বলে, তুই আমাকে কারেন্টের ঝটকা দিয়েছিস, এবারে তোকে আমি পাথর বানিয়ে দেবো। এটা বলে ছেলেটাকে পাথর বানিয়ে দিয়ে সেখান থেকে গায়েব হয়ে যায়। যেটা দেখে তাদের পরিবারের সবাই কান্না করতে থাকে। বাচ্চা ছেলেটার মা এখানে কান্না করছিল। তখন সেখানে ময়ূর কন্যা এসে হাজির হয়। মহিলাটা বলে, আরে কে তুমি? ময়ূর কন্যা বলে, আমি সব ঘটনা জানি, তুমি যদি নাচ দেখিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারো তাহলে আমি তোমার ছেলেকে ঠিক করে দেবো। তখন মহিলাটা নাচতে শুরু করে। নাচ দেখে ময়ূর কন্যার অনেক পছন্দ হয়। তখন তাকে পেখম থেকে একটা পাখা তুলে দেয়। মহিলাটা তখন এই পাখাটা এনে পাথরের উপরে ছোঁয়াতে এই ছেলেটা ঠিক হয়ে যায়। যেটা দেখে তো এরা সবাই অনেক খুশি হয়ে যায়। আর এদিকে সেই শয়তান ভূতটার গায়ে আগুন ধরে যায়।